আপনারা দোয়া করবেন আমরা যেন এই সমাজটাকে এরকম একটি সমাজে রূপান্তরিত করতে পারি, যেই সমাজের মানুষের ভালোবাসার, শ্রেষ্ঠত্বের এবং একে অপরের উপরে শ্রেষ্ঠত্বের মর্যাদা হবে তাকওয়া। আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেছেন, আপনারা সবাই নিশ্চয় জানেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি প্রিয় যার তাকওয়া সবচাইতে বেশি। যিনি আমেরিকাতে জন্মগ্রহণ করেছেন তিনি বেশি প্রিয় নন, যিনি ব্রিটেনে জন্মগ্রহণ করেছেন তিনি বেশি প্রিয় নন, তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তিনি বেশি প্রিয় নন, তিনি বেশি প্রিয় নন যে তিনি কোন জায়গায় পড়াশোনা করেছেন, কোন বংশে জন্মগ্রহণ করেছেন, বরং তিনি বেশি প্রিয় তার জন্ম যেখানেই হোক, তার বংশ যেটাই হোক, তার দল যেটাই হোক, তার রাজনৈতিক পরিচয় যেটাই হোক, তিনি যত বেশি আল্লাহ তাআলার কাছে তাকওয়াবান, যিনি যত বেশি তাকওয়াবান তিনি তত বেশি পরিমাণ আল্লাহ তাআলার কাছে প্রিয়। আমরা এরকম একটা তাকওয়াবান এবং মুত্তাকি সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আমাদের পক্ষ থেকে যে সকল ওয়াদা, আমাদের পক্ষ থেকে যে সকল কথাবার্তা আমরা বলি, সেই কথাগুলোই হচ্ছে ইসলামের কথা। ইসলাম একজন মানুষের পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে সর্বত্র ইসলামটা যেন ফলো হয়, ইসলামটা যেন অনুসরণ হয়, সেরকম তাগিদ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন এই সমাজটাকে আমরা আমাদের মতো করে, ইসলামের মতো করে যেন সমাজটা চালাতে পারি। এখন আপনারা জেনে নিশ্চয়ই বিস্মিত হবেন, এখনো পর্যন্ত বাংলাদেশে আইনগতভাবে মদ হারাম নয়। বাংলাদেশের আইনে এখনো মদ হারাম ঘোষণা করা হয় না। আমরা চাই আমাদের সংসদটা সেরকম হোক, আমাদের আইন প্রণেতারা সেরকম হোক, যারা সংসদে দাঁড়িয়ে বলবেন আল্লাহ তাআলা এটা হারাম করেছেন, সুতরাং এটা হারাম বানাতে হবে, আল্লাহ তাআলা এটাকে হালাল করেছেন, সুতরাং এটা হালাল থাকবে। এরকম একটি সংসদ যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে বসবাস করতে পারবে, যেরকম বসবাস করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, খোলাফা রাশিদিনের যুগে। আমরা ওইরকম একটা সমাজের প্রত্যাশায় আমরা কাজ করছি এবং এই কাজে আমরা দিনরাত পরিশ্রম করছি, আপনারা সহযোগিতা করছেন। আমাদের আগামী সমস্ত কাজগুলোতে আপনাদের সহযোগিতা কামনা করে এবং হুজুরের কাছে আমাদের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।